আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু ইতিমধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছো। ভাই আমি গুচ্ছের যে সাবজেক্ট চয়েসটা দিব সেখানে কি আমি গুচ্ছের মানে সাবজেক্টকে প্রায়োরিটি দিব না বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিব, এরকম তোমাদের মধ্যে অনেকজনের প্রশ্ন। তো সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমরা গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ দিব। আর যারা পেজ থেকে দেখবা অবশ্যই তোমরা ফলো দিবা। আর যারা সেকেন্ড টাইম দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের ফ্রি ক্লাস শুরু হতে যাচ্ছে তেরো তারিখ। তো যারা ইউটিউব থেকে দেখবা তোমরা কমেন্ট বক্সে সেটা দেখতে পারবা, একটা লিঙ্ক রয়েছে ফেসবুক পেজের লিঙ্ক এবং হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ওইখানে তোমরা যুক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা ওইগুলো ক্লাস তোমরা পেয়ে যাবা। তো গুচ্ছের সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয় সেই বিষয়ে আমি একটু কথা বলার চেষ্টা করি। দুইটা বিষয় তিনটা বিষয়কে আমি এখানে হাইলাইট করে কথা বলবো। সেটা হচ্ছে গুচ্ছের সাবজেক্টকে প্রায়োরিটি দিব না হচ্ছে বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিব। দেখো মনে করো যাদের বাসা হচ্ছে ময়মনসিংহ, কি মাইমেন এস I N G Mymensingh, তাদের যেটা করতে হবে, তাদের জন্য কোনটা ভালো হবে, তাদের জন্য হচ্ছে কবি নজরুল, কি কবি নজরুল ইউনিভার্সিটি, কবি নজরুল ইউনিভার্সিটি। মনে করো তুমি বিশেষ করে অনেকজনে কি গুচ্ছের জন্য যেটা হয় যে মানে তুমি বাসার কাছে থাকতে চাও, তাই না, অনেকজনে বাসার কাছে থাকতে চায়। তো সেই দিকে যদি বিবেচনা করি তাহলে তোমাকে কিন্তু ইউনিভার্সিটিকে প্রায়োরিটি দিতে হবে, কি ইউনিভার্সিটিতে প্রায়োরিটি দিতে হবে। যার যদি তুমি মনে করো না তোমার বাসা থেকে কোনো বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি নাই, তাহলে তোমাকে সাবজেক্ট প্রায়োরিটি দিতে হবে। আর দিন শেষে মনে রাখিও বিশ্ববিদ্যালয় থেকে সাবজেক্ট বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, তাই না? তো তোমাকে যেটা করতে হবে সাবজেক্টকে গুরুত্ব দেওয়ার দরকার, সাবজেক্টকে গুরুত্ব দেওয়ার দরকার। কিন্তু আমি কিছু কথা বলতেই চাই, সেটা হচ্ছে যারা মনে করো বিশেষ করে মানে বাসার কাছাকাছি থাকতে চাও তাদের মনে হয় যে ইউনিভার্সিটিকে সাবজেক্ট মানে ইউনিভার্সিটিকে চয়েস করা দরকার। মনে করো তোমার বাসা হচ্ছে বাসা হচ্ছে তোমার কুমিল্লা, তুমি কি কুমিল্লা থেকে একেবারে এখন রাঙামাটি যাবা? না, তাহলে তোমার কি করতে হবে, ওই কুমিল্লাতেই ভর্তি হতে হবে মোটামুটি লেভেলের যে সাবজেক্টগুলো রয়েছে, যাতে তুমি সামনের দিকে ভবিষ্যৎ তোমার ভালো হয়। মানে মোটামুটি লেভেলের সাবজেক্ট যদি বলি তোমার ইতিহাস বা অ্যানথ্রোপোলজি, এগুলো যখন সাবজেক্ট পাবা তখন তোমার বাসার কাছে থাকাই ভালো হবে। আর মনে রাখিও দিন শেষে সকলে ডিপার্টমেন্ট অফ বিসিএস, সকলে বিসিএস পরীক্ষা দিতে চায়, তো সেই দিকে বিবেচনা করলে সাবজেক্ট তেমন ম্যাটার করবে না যদি তুমি টপ সাবজেক্ট না পাও। যদি তুমি টপ সাবজেক্ট পাও তাহলে অন্য বিশ্ববিদ্যালয়ে শিফট করো। আর আরেকটা হচ্ছে যে ইউনিভার্সিটি একটা কিন্তু ফ্যাক্ট করে, যেমন মনে করো তুমি রাজশাহী ইউনিভার্সিটি পড়ো আর তুলনামূলক একটা গুচ্ছের মধ্যে পড়ো, তাহলে মনে রাখিও রাজশাহী ইউনিভার্সিটির যে পরিবেশটা রয়েছে, রাজশাহী ইউনিভার্সিটির ছেলে বা বড় ভাই আপুরা যেই জায়গায় যায় সেটা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় পাবে না। যখন তুমি ওই বিশ্ববিদ্যালয়ের ভাইদের দেখবা, তোমার বড় ভাইদের দেখবা, তোমার বড় আপুদের দেখবা যে ভালো ভালো জায়গায় যায়, তখন কিন্তু তোমার মধ্যে ওই ইনার মোটিভেট কাজ করবে, যেটা তুমি অন্যান্য বা গুচ্ছের মধ্যে বা তুমি পাবা না। তো সেইভাবে বিবেচনা করলে গুচ্ছের মধ্যে মনে করো তুমি ইসলামী বিশ্ববিদ্যালয় বা বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ টপ গুচ্ছের মধ্যে। তো এইগুলোর মধ্যে যখন পড়বা তখন কিন্তু ওইখান থেকে ভালো ভালো জায়গায় যাবে, তো তখন কিন্তু তোমার মোটিভেট কাজ করবে। এখন মনে করো নতুন বিশ্ববিদ্যালয় থেকে ওই সময় কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় টপ সাবজেক্ট আর ওইখানে মানে মিডিয়াম সাবজেক্ট কিন্তু বেশি ভালো হবে। সো তোমাকে যেটা করতে হবে, তোমাকে আমি মনে করি সাবজেক্টে প্রায়োরিটি দিতে হবে, কিন্তু যদি মধ্যম সাবজেক্ট পাও বা মিডিয়াম সাবজেক্ট পাও তাহলে তোমাকে মনে করবে তুমি গুচ্ছের মধ্যে যে টপ ইউনিভার্সিটিগুলো রয়েছে, আইইউ কি বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এগুলোতে পড়ো তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায়। তো আমি এটা মনে করি। তো তুমি কিন্তু এইভাবেই সাবজেক্ট চয়েসটা দিবে। আবারই বলতেছি, সাবজেক্টও গুরুত্বপূর্ণ রয়েছে, বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ রয়েছে, কিন্তু সাবজেক্টের থেকে বিশ্ববিদ্যালয় যদি ভালো হয় তাহলে তুমি মিডিয়াম সাবজেক্ট পেলেও তুমি ওইখানে চলে যাও। আর যদি মনে করো না আমি ইংলিশে পড়বো, আমি ইকোনমিক্সেই পড়বো, আমি লতেই পড়বো, তাহলে অবশ্যই তোমাকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যেতে পারো, যেহেতু তোমার স্বপ্ন হচ্ছে ওইগুলোতে। আর দেখো যারা হচ্ছে সেকেন্ড টাইম দিতে যাচ্ছ তারা কিন্তু আমাদের সাথে সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে পারো। আমাদের কিন্তু পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু হতে যাচ্ছে। তো এখানে কিন্তু ক্লাস প্লাস এক্সাম বেস সহকারে পাবা এবং চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে পারবা পঁচিশ তারিখ পর্যন্ত। তো যারা ভর্তি হতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, আমরা কিন্তু তোমাদের এটা পরবর্তী পর্যন্ত চলবে। এবং আমাদের বেচ থেকে যারা সেকেন্ড টাইম চান্স পেয়েছে তারা কিন্তু সকলে তোমাদের সাথে মেন্টরশিপে থাকবে। তো কেন পাবা না, অবশ্যই তুমি সেকেন্ড টাইম একটা সিট কনফার্ম করতে পারবা যদি তুমি চাও। যারা ভর্তি হতে চাও তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।